Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালটা শুরু হচ্ছে আজকে আমার এক কাপ লিকার চা, সাথে দুটো বিস্কুট দিয়ে। তো তারপরে আমি যাব বাজারে, তাই ঝটপট করে চাটা খেয়ে নিলাম।
এখন বাজে 9:15 আর আমি আজকে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে চলেও আসলাম। তো 8:30টার পরে বেরিয়েছিলাম, 35-40 করে, 8:40 করে বেরিয়েছিলাম, আবার চলে আসলাম। বেশি কিছু কেনার ছিল না, ফুল কিনতে গেছিলাম পুজোর, ফুলটা নিলাম আর আমার প্রজেক্টের জিনিসপত্র কেনার ছিল সেগুলো কিনে নিয়ে আসলাম। আর ভাবলাম বেশ কিছু জিনিসপত্র তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে ভাবলাম সেটা শেয়ার করে দিই। তো এই বছর অ্যানিভার্সারিতে বর আমাকে শাড়ি গিফট করেছে, কোন শাড়িটা গিফট করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই শাড়িটা বাংলাদেশি তাঁত বলে মনে হয় এটাকে, আমি এটাই নিলাম। বললো কোনটা তোমার পছন্দ নাও। আমি ভাবলাম কিছুদিন পরে তো স্কুলে মানে অন্য স্কুলে ক্লাস শুরু হবে তো টিচিংয়ের জন্য, তাই ভাবলাম এই হালকা পাতলা শাড়িটা নিই যেটা আমি পরে যেতে পারবো, সেই জন্য এটা নিয়েছি। তবে খুব একটা হালকা নয়, মোটামুটি ভারীই আছে। এই যে এই শাড়িটা, এই কালারের শাড়ি আমি খুব একটা পরি না, পরিই না, একটা ছাপা কাপড় পরি। আর তাই ভাবলাম এই কালারের একটা নিই, বেশ ভালো লাগছে কালারটা আমার। আর তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এই যাচ্ছে শাড়িটা, এটার আমি ভাঁজ খুলে ফেলেছি আগেই, আবার ভালো করে ভাঁজ করতে লাগবে, তো আপাতত থাক। আর দিয়েছিল এক বক্স চকলেট, যেটার মধ্যে আমি অনেকগুলো খেয়ে ফেলেছি, বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। এখনও রয়ে গেছে কত, 12টা আরে ছিল মনে হয়। এই যে এখনও এতগুলো চকলেট আছে। এই যে বন্ধুদেরকেও দিয়েছি, কলেজের বন্ধুদেরকেও গিয়েছিলাম, ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর 4টে বেঁচে রয়েছে। আর এটা হচ্ছে আমার বোন গিফট করেছিল, এই যে আমাদের ছবি দিয়ে, এটা আমার বোন গিফট করেছে আমাদেরকে। এই যে 24শে নভেম্বর এটা করা। তো এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু এটা ভীষণই পছন্দ হয়েছে। আমারও শখ ছিল এরকম একটা বানানোর, কিন্তু আমাদের বাড়িতে রাখার সেরকম কোনো জায়গা নেই, দেয়ালে হয়তো রাখার ব্যবস্থা করতে হবে এটাকে। তো সেই জন্য আমিও বানিয়েছিলাম না, দেখলাম বোন গিফট করে দিয়েছে। তো এই যে আমাদের ছবি, এটাও পুজোর সময় তোলা, এটাও পুজোর সময়, এটা এই বছর পুজোয়, এই তিনটে আগের বছর পুজোয়, আর এটা এবছর পুজোয় তোলা।
আজকে দেখো আমি যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি এই যে সাদা কালারের ওড়নাটা, এটা স্টল আর কি। তো আমার বেশ ভালো লাগে, এগুলোই আমি বেশি ব্যবহার করি নর্মাল ওড়নার থেকে। আর নর্মাল ওড়নাগুলো ব্যবহার করলে সেগুলো বাড়িতে ব্যবহার করি, আর এগুলোই আমি বেশি ব্যবহার করি। তো সাদা কালার একটা নিয়ে আসলাম, কারণ কি সাদা কালারটা না সব ধরনের পোশাকের সাথেই, মানে সব ধরনের সব রঙের কালারের সাথেই যাবে আর কি, সেই জন্য সাদাটা নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি আর একটা লাল কালার অ্যাংলেট প্যান্ট, এটা প্রথমবার আমি পরবো। এই যে পায়ের কাছে কাটা এরকম, এটা কিন্তু আমি কখনোই পরি না, আমার বোন সবসময় এগুলো ব্যবহার করে, কিন্তু আমি করি না। এইবারে প্রথমবারই একটা নিয়েছি, তো দেখা যাক যদি ভালো লাগে তো পরে আবারও ব্যবহার করবো এটাই। তো এই ছিল আমার কেনাকাটা। এবার আমাকে করতে হবে রান্না। আমি দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখো আমি মুড়ি নিয়ে বসেছি। তো বিনস আলু ভাজা করেছিলাম, বিনস আলু ভাজা নিয়েছি আর একটু বাঁধাকপির তরকারি নিয়েছি, দিয়ে আমি মুড়িটা খেয়ে নেব। আর আজকে কী কী রান্না করেছি একদম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখো আমি রান্না করে নিয়েছিলাম আজকে, এই যে বললাম বিনস আলু ভাজা করেছি, আর এখানে করলা ভাজা করেছি। বাঁধাকপির তরকারিটা করেছি দুই ভাগে, বেশিটা হচ্ছে আমার আর মায়ের চিনি দেওয়া, আর এক যেটা আছে ওটা হচ্ছে আমার বাপির। বাপি তো যেহেতু চিনি খায় না সেই জন্য চিনি ছাড়ার। এখানে দেখো আজকে আমি করেছি চিংড়ি মাছ ভাপা, টিফিন বক্সটার মধ্যে ভাপা দিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। আর দেখো এখন সন্ধ্যাবেলা আমরা টিফিন করব বলে বানিয়ে নিয়েছিলাম গরমা গরম পেঁয়াজি আর মুড়ি। তো এই ছিল খাওয়া দাওয়া। এবার রাত্রিতে বর বাড়ি আসবে, তার জন্য আবার রান্নাবান্না করতে হবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।